RSS এবং BJP তে একটি নিয়ম রয়েছে যে ৭৫ বছর বয়স হয়ে গেলেই যে পদ থেকে সরে আসা, অর্থাৎ নতুনদের সুযোগ দেওয়া। ফলে সেইখানে একটা জল্পনা তৈরি হয়েছিল, বিতর্ক তৈরি হয়েছিল, যেখানে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এই সেপ্টেম্বর মাসে ৭৫ বছরে পা দেবেন। ফলে সেখান থেকে বিতর্ক তৈরি হয়েছিল, তাহলে ৭৫ বছর বয়স হয়ে গেলে RSS এবং BJP র রীতি মেনে তিনি কি প্রধানমন্ত্রী পদ ছেড়ে দেবেন, অন্যকে সুযোগ করে দেবেন? এবং সেই জল্পনা উস্কেছিলেন RSS প্রধান মোহন ভাগবত স্বয়ং। এবং তিনি বলেছিলেন যে ৭৫ বছর বয়স হয়ে গেলে পদ সরে আসা, অন্যকে সুযোগ দিতে হবে। ফলে সেখান থেকে মনে হচ্ছে তাহলে কি ইঙ্গিতটাকে বা তার বার্তা কি দেশের প্রধানমন্ত্রী Narendra Modi কে? এবং সেই জল্পনার কিন্তু ইতি ঘটলেন RSS প্রধান মোহন ভাগবত নিজেই। এবং তিনি এমন কিছু মন্তব্য করেছেন যাতে স্পষ্ট যে সরতে হচ্ছে না দেশের প্রধানমন্ত্রী Narendra Modi কে, ৭৫ বছর বয়স হয়ে গেলেও সরতে হচ্ছে না। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. RSS প্রধান মোহন ভাগবত কিছুদিন আগেই রীতিমতো RSS-এর এক সভায় বক্তব্য দিয়েছিলেন যে ৭৫ বছর বয়স হয়ে গেলে তাকে সরে দাঁড়াতে হবে। এবং যদি আমরা দেখি লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী প্রত্যেকেই ৭৫ পেরিয়ে যাওয়ার পর কিন্তু সরে এসেছেন। ফলে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি ৭৫ বছর বয়সে পা দেবেন সেপ্টেম্বর মাসে, তাহলে তিনি কি সরে দাঁড়াবেন, নতুন কী হবে? এই জল্পনা, এই বিতর্ক কিন্তু শুরু হয়েছিল। অনেকেই নতুন নতুন নাম সামনে এসেছিলো, কোথাও থেকে নীতিন গডকরির নাম ভাসিয়ে দেওয়া হয়েছিল, কোথাও Rajnath Singh, কোথাও Amit shah বা কোথাও যোগী আদিত্যনাথ। কিন্তু সেই জল্পনার ইতি ঘটল আজ। RSS প্রধান মোহন ভাগবত রীতিমতো স্পষ্ট করে দিলেন। এবং আমরা জানি সামনেই RSS-এর ১০০ বছর পূর্তি অনুষ্ঠান রয়েছে এবং সেই নিয়ে একটি সাংবাদিক সম্মেলনে স্পষ্ট করেন, যদি দক্ষ সংগঠক হয় তাহলে তিনি ৭৫ কেন ৮০ বছর বয়স পর্যন্ত পদে থেকে যেতে পারেন। অর্থাৎ প্রধানমন্ত্রী Narendra Modi তিনি সেপ্টেম্বর মাসে ৭৫ বছর পা দিলেও তাকে কিন্তু প্রধানমন্ত্রী পদ ছাড়তে হচ্ছে না, অর্থাৎ তিনি থেকে যাবেন। এবং প্রয়োজনে তিনি যে দক্ষভাবে কাজ করতে থাকেন তাহলে তিনি RSS অর্থাৎ ৮০ বছর পর্যন্ত থেকে যাবেন, এমনই মন্তব্য করেন। এবার প্রশ্ন হচ্ছে শুধু তিনি একা নন, তার কারণ আমরা জানি RSS প্রধান মোহন ভাগবত তিনিও কিন্তু এই সেপ্টেম্বর মাসেই ৭৫ বছর পা দেবেন। ফলে Narendra Modi কে যে সরতে হতো তাকেও সরতে হতো। অর্থাৎ মনে করা হচ্ছে প্রধানমন্ত্রী Narendra Modi যেমন পদে থেকে যাবেন, ঠিক সেটা তেমনই পদে থেকে যাবেন RSS প্রধান মোহন ভাগবত। এই মুহূর্তে আমরা যদি দেখি কেন্দ্রীয় মন্ত্রিসভায় সবচেয়ে অভিজ্ঞ বা সবচেয়ে বৃদ্ধ প্রধানমন্ত্রী Narendra Modi, তার বয়স সেপ্টেম্বর মাসে ৭৫ বছর পা দেবে। তারপরেই রয়েছেন Rajnath Singh, যার বয়স গত জুলাই মাসে কিন্তু ৭৪ বছর পা দিয়েছেন। তারপরে রয়েছে গিরিরাজ সিং, তার বয়স ৭২। এবং তারপর RSS-এর সবচেয়ে কাছের যদি বলা হয় নীতিন গডকরি, যার বয়স এই মুহূর্তে ৬৮ বছর। এবং Amit shah, তিনি এই মুহূর্তে কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রবীণ, সবচেয়ে নবীন বলা যেতে পারে, যার বয়স ৬০ বছর। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসছিল, তাহলে কি Narendra Modi সরে দাঁড়াবেন, যেহেতু ৭৫ বছর একটি রীতি রয়েছে BJP এবং RSS-এ।
এই বিতর্ক এমনভাবে তৈরি হয়েছিল যে BJP সাংসদ নিশিকান্ত দুবে তিনি কিন্তু স্পষ্ট করেন যে BJP যদি Narendra Modi কে ছাড়া লড়াই করে BJP র আসন 150ও থাকবে না। ফলে এই যে আশঙ্কা একটা তৈরি হয়েছে, আশঙ্কার কালো মেঘ তৈরি হয়েছিল, তাহলে কী হবে, Narendra Modi কে সরে দাঁড়াবেন, তারপরে কী হবেন প্রধানমন্ত্রী, জল্পনা চলছিল, বিতর্কও বাড়ছিল এবং প্রধানমন্ত্রী কি সরে দাঁড়াবেন? তার কারণ এই মুহূর্তে যদি বলা যেতে পারে যে BJP র এই মুহূর্তে পোস্টার বয় কিন্তু Narendra Modi নিজেই, তিনি কিন্তু এই মুহূর্তে ব্র্যান্ড একটা বলা যেতে পারে BJP র ক্ষেত্রে। ফলে তিনি যদি সরে দাঁড়ান, সেই BJP কি পারবে? এই মুহূর্তে 2019-এর থেকে পরিস্থিতি কিন্তু পুরোপুরি আলাদা। 2019, 2014-য় BJP একক সংখ্যাগরিষ্ঠ ছিল, কিন্তু এই মুহূর্তে BJP র আসন 240। ফলে সেইভাবেই প্রশ্ন হচ্ছে, যদি এই জোড়াতালি সরকারের মাঝে যদি প্রধানমন্ত্রীকে সরাতে হয় তাহলে কিন্তু সরকার সমস্যায় পড়তে পারে। ফলে সেইখানে কিন্তু সেই জল্পনায় ইতি টানলেন RSS প্রধান মোহন ভাগবত নিজেই, এবং তিনি স্পষ্ট করেছেন যে 75 বছর হয়ে গেলেই কাউকে যে ছাড়তে হবে, কেউ রিটায়ার করতে হবে, এমন কোনো রীতি RSS বা BJP তে নেই। ফলে কেউ 80 বছর বয়সে তিনি সংগঠন ঠিকঠাক চালাতে চান, তিনি থেকে যেতে পারেন। ফলে একটা কথা, যে জল্পনা উস্কেছিলেন নিজেই যে 75 বছর হয়ে গেলে অন্যকে সুযোগ দিতে হবে, সেই জল্পনা ইতি ঘটালেন নিজেই, স্পষ্ট করলেন যে 75 বছর বয়স হয়ে গেলেও থেকে যাবেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. এবং স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে শুধু Narendra Modi নয়, তিনিও RSS প্রধান পদে থেকে যাবেন। অর্থাৎ আগামী 2029 যে লোকসভা নির্বাচন রয়েছে, মনে করা হচ্ছে সেই 2029-এর লোকসভা নির্বাচনেও হয়তো BJP কে নেতৃত্ব দিতে পারেন Narendra Modi. কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।